মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, যেন তাদের যে গোপন সৌন্দর্য থাকে সে সৌন্দর্যটা যেন প্রকাশিত না হয়, মানুষের কাছে মানুষ জেনে না ফেলে। অর্থাৎ তাদের জুতার যে আওয়াজ ঠকঠক করে তারা যেন চলাফেরা না করে। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আর হে মুমিনরা, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো যেন তোমরা সফল কাম হও। সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের সৌন্দর্য প্রকাশের বিষয়টা তুলে ধরেছেন যে তাদের পর্দা করাটা ফরজ, তাদের চোখকে সংযত রাখা, নিজের চোখের পর্দাও তাদের করতে হবে এবং তাদের শরীরের সৌন্দর্যকেও ঢেকে রাখতে হবে। তবে তাদের স্বামী এবং আরও কিছু মাহারাম ব্যক্তি আছে, যে মাহারামের পূর্ণ আলোচনা এখানে উল্লেখ করা হলো, তাদের কাছে পূর্ণ পর্দার প্রয়োজন নেই। তো এটা নিয়ে আসলে আরও আলোচনা আছে। তারা কি তাদের সকল শোভা সৌন্দর্য মাহারাম পুরুষদের কাছে প্রকাশ করতে পারবে? উত্তর হচ্ছে যে না। কিন্তু তারা আপাদমস্তক তাদের সৌন্দর্যকে ঢেকে রাখার যে নির্দেশনা আল্লাহ দিয়েছেন, সেই নির্দেশনা সকল পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র স্বামী এবং নির্দিষ্ট কিছু মাহারাম ছাড়া। স্বামী এবং স্ত্রী তাদের মধ্যে কি কোনো পর্দা থাকবে? হ্যাঁ, উত্তর হচ্ছে যে না, তাদের মধ্যে সেইভাবে পর্দা থাকবে না, কারণ তাদের পারস্পরিক সম্পর্কের এবং তাদের মধ্যকার যে ইন্টিমেসি আছে সেটি আল কোরআন তুলে ধরেছে একদম ক্লিয়ারলি। হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না, তোমরা তাদের পোশাক, তারা তোমাদের পোশাক। অতএব স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই জন্যে স্বামী স্ত্রী যখন নির্জনে থাকবে তখন তারা একে অপরের জন্য ফ্রি হয়ে যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু অন্য মাহারামদের সাথে যে জিনিসগুলো সে দেখাতে পারবে সেটা হচ্ছে যেমন তার মাথার চুল, তার মুখমণ্ডল, তার কান ইত্যাদি। স্বাভাবিকভাবে যে জিনিসগুলো তার অন্য পুরুষদের কাছে ঢেকে রাখতে হয় সেগুলো সে মাহারামদের কাছে প্রকাশ করতে পারবে। কিন্তু তার যে সতর, মূল সতর, সেটা কিন্তু সবার কাছে ঢেকে রাখতে হবে। তার বাবা, তার চাচা, তার মামা, সবার সামনে তাকে শালীনভাবে আসতে হবে।
সবার সামনে তাকে শালীনভাবেই আসতে হবে। তার স্বাভাবিক সৌন্দর্য বলতে আসলে বোঝানো হয়েছে এখানে তার মুখমণ্ডল, তার মাথা, চোখ, কান ইত্যাদি, হাত, এগুলো সে প্রকাশ করতে পারবে। তো এটা নিয়ে আমরা আরও ডিটেলস আলোচনা করব। এখানে সূরা আল আহজাবের 59 নম্বর আয়াত, 59, এই আয়াতটাও মেয়েদের হিজাব সম্পর্কিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। হে নবী, আপনি বলে দিন আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে এবং মোমেনদের নারীদেরকে, তারা যেন তাদের উপর জিলবাব পরিধান করে, যাতে তাদের আপাদমস্তক পর্দার মধ্যে আবৃত হয়ে যায়। যালিকা আদনা ইউরাফন, তাদেরকে যাতে মানে চেনা যায়, তাদেরকে চেনার এটাই নিকটবর্তী, সবচেয়ে নিকটবর্তী পন্থা। তার মানে কি, মোমেন নারীদেরকে চেনা যাবে তাদের পর্দা দিয়ে। পর্দা না থাকলে তখন বোঝা যাবে যে তারা প্রকৃত মোমেন নয়। এটাই এখানে আয়াতের মূল উদ্দেশ্য, বোঝানো হচ্ছে সেটাই। ফালা ইউযাইন, তাদেরকে চেনার এটাই সবচেয়ে কাছের পন্থা, ফলে তাদেরকে আর উত্ত্যক্ত করা হবে না। ফালা ইউযাইন, পর্দা না করলে কিন্তু উত্ত্যক্ত করা হবে। তার মানে কি কোরআন পারমিশন দিচ্ছে নারীদেরকে উত্ত্যক্ত করার? না, দিচ্ছে না। কোরআন একটা বাস্তবতা তুলে ধরছে যে নারীরা পর্দা করে না, তাদেরকে বখাটে ছেলেরা ডিস্টার্ব করে, করে কি না? করে। কোরআন সে বাস্তবতা তুলে ধরেছে। কিন্তু পর্দা নারীর ভূষণ, তার অলঙ্কার এবং তার প্রোটেকশন। ফলে যে নারীরা পর্দা করে তাকে সাধারণত কেউই উত্ত্যক্ত করে না, বখাটেরাও না, অমুসলিমরাও না। এটার একটা মূল কারণ হচ্ছে পর্দা নারীর সম্ভ্রান্ত হওয়ার একটা আলামত। ফলে সম্ভ্রান্ত নারীকে উত্ত্যক্ত করার মতো সাধারণত কেউ সাহসী হয় না। তো এ কথাই আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন, যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা। আর আল্লাহ তো ক্ষমাশীল এবং করুণাময়। আগের একটা আয়াতে যেটা সূরা নূরের মধ্যে আমরা বললাম, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। এখানে নারীদেরকে ইভেন মানে এতটা সূক্ষ্মভাবে পর্দা মেনটেন করার কথা বলা হচ্ছে যাতে তাদের জুতার আওয়াজটাও অন্য পরপুরুষ শুনতে না পায়।
এই জন্য দেখবেন যে আধুনিকা নারী এবং যারা হয়তো পর্দা না বরং অন্য পুরুষদেরকে আকর্ষণ করতে চায়, তারা কিন্তু হিল পরে, উঁচু হিল পরে, এবং সেই হিলের কারণে তাদের ভেতরকার অব্যক্ত অথবা অপ্রকাশিত সৌন্দর্যটাও প্রকাশিত হয়। তাদের চলাফেরার মধ্যে মানে হয়তো আওয়াজ, শুধু আওয়াজটাই এখানে মেন উদ্দেশ্য না, হিল পরার কারণে নারীদের তাদের শরীরের অঙ্গভঙ্গির মধ্যেও হয়তো একটা যেটা তৈরি হয় সেটা অন্য পুরুষকে আকর্ষণ করতে পারে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সেটা